নানা কারণেই সংবাদের শিরোনাম হন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমণি। প্রেম, বিয়ে, বিচ্ছেদ নিয়ে হরহামেশাই আলোচনা সৃষ্টি করেন তিনি। বাদ যায় না তার ব্যক্তিজীবনের বিভিন্ন কর্মকাণ্ড। সম্প্রতি গৃহকর্মীকে মারধরের অভিযোগে বিতর্কের মুখে পড়েন এই অভিনেত্রী। এই ঘটনায় পরীমণির নামে মারধরের অভিযোগে থানায় জিডি দায়ের হয়, যেখানে পিঙ্কি আক্তার নামে সেই গৃহকর্মী দাবি করেন নায়িকার এক বছরের কন্যা সন্তানকে খাবার খাওয়ানোকে কেন্দ্র করে তাকে মারধর করেন পরীমণি। এরপর গণমাধ্যমেও পরীমণির ব্যক্তি জীবন নিয়ে বিভিন্ন আপত্তিকর মন্তব্য করে সেই তরুণী, যেখানে উঠে আসে সঙ্গীতশিল্পী শেখ সাদির নাম। বহুদিন ধরে এই গায়কের সঙ্গে নায়িকার প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে showbiz পাড়ায়। পরীমণির ফেসবুকেও পরোক্ষভাবে বিভিন্ন সময় এই গায়কের সঙ্গে ছবি কিংবা সাদিকে উদ্দেশ্য করে নানা ধরনের স্ট্যাটাসের দেখা মিলেছে, যেখানে তাদের সম্পর্কের মধুর রসায়ন ভক্তদের চোখে পড়েছে। তবে সম্প্রতি সময়ে সাদির প্রসঙ্গে যেন পুরোপুরি নীরব পরীমণি। বোঝাই যাচ্ছে অভিনেত্রীকে জড়িয়ে বিভিন্ন সংবাদ দুজনকেই বিব্রতকর মুখে ফেলেছে। ভক্তরাও মনে করছেন সাদি পরীমণির মাঝে দূরত্বের সৃষ্টি হয়েছে। সাদি পরী সম্পর্কের বর্তমান সমীকরণ যেটাই হোক না কেন, সম্প্রতি এই নায়িকার দুইটি ফেসবুক পোস্ট আবারও আলোচনার ঝড় তুলেছে। দুইটি স্ট্যাটাসেই রহস্যময় বার্তা দিতে চেয়েছেন পরীমণি, যেখানে কোনো কিছুই স্পষ্ট করেননি তিনি। তবে নেটিজেনরা সেই স্ট্যাটাসেও শেখ সাদির প্রসঙ্গই টেনে এনেছেন। কাকে ইঙ্গিত করে পোস্ট দিলেন পরীমণি? এর মধ্যে মঙ্গলবার এক স্ট্যাটাসে পরী লিখেছেন, তোমার মা মা আর বাকি সব। এরপর বুধবার এক শব্দের এক স্ট্যাটাসে অভিনেত্রী লিখেছেন ব্ল্যাকমেইলার। যদিও এই দুই স্ট্যাটাসের রহস্য খোলাসা করেননি পরীমণি, তবে নেটিজেনদের মন্তব্য তো আর বন্ধ করতে পারেননি। দুই স্ট্যাটাসই ঝড়ের গতিতে শেয়ার হয়েছে ফেসবুকে, বিভিন্ন অ্যাকাউন্ট গ্রুপে, যেখানে কেউ কেউ বলেছেন হয়তো কাউকে উদ্দেশ্য করে এই বার্তা দিয়েছেন পরী। কেউ লিখেছেন নায়িকা তাহলে ব্ল্যাকমেইলের শিকার হচ্ছেন। কারো আবার মন্তব্য হয়তো পরবর্তী কোনো সিনেমা কিংবা ওয়েব সিরিজের প্রচারণায় এই পন্থা বেছে নিয়েছেন পরী।